আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার খৈনকুট উচ্চ বিদ্যালয় মাঠে। আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটি জমজমাট ফুটবল খেলা। খৈনকুট ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত উন্মুক্ত প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ। আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে সৈয়দনগর দক্ষিণপাড়া ফুটবল একাদশ বনাম বন্ধুমোহন ফুটবল একাদশ চরসুবুদ্ধি। খেলার শুরু থেকেই দুই দলের খেলোয়াড়রা দারুণ প্রতিদ্বন্দ্বিতা উপহার দিয়েছে, তবে শেষ পর্যন্ত সৈয়দনগর ফুটবল একাদশ এক গোলে জয়লাভ করে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধক জনাব মোহাম্মদ আবু সালে মোল্লা, ইঞ্জিনিয়ার কথরিয়া, প্রধান অতিথি জনাব মোহাম্মদ তাজুল ইসলাম ফরাজি, বিশিষ্ট ব্যবসায়ী, দুবাই, সভাপতি জনাব মোহাম্মদ সোহেল রানা, বিশিষ্ট হাঁসবাহী, ঢাকা, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আফজাল হোসাইন যা রা দিনপুর মডেল খান, কবি কায়সার আহমেদ। খৈনকুট উচ্চ বিদ্যালয়ের এই মনোরম মাঠে আজকের খেলাটি উপভোগ করতে দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শক উপস্থিত ছিলেন। খেলার প্রতিটি মুহূর্তে দর্শকদের উৎসাহ, করতালি এবং সমর্থন খেলাকে আরও রোমাঞ্চকর করে তুলেছে। দর্শকবৃন্দ, আপনারা যদি ফুটবল খেলা ভালোবাসেন তাহলে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই উপভোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, যেন অন্যরাও খেলার এই সুন্দর মুহূর্তগুলো দেখতে পারে। ভি আগামী শুক্রবার ও শনিবার এই মাঠে আবারও উত্তেজনাপূর্ণ আরও দুটি খেলা অনুষ্ঠিত হবে। আপনারা সরাসরি মাঠে এসে খেলা উপভোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সংযুক্ত থাকুন, দেখুন পুরো ভিডিওতে খেলার আকর্ষণীয় সব মুহূর্ত।
এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করব জনাব মোহাম্মদ বিজান ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন। আর ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সেনা সৈনিক, আমার অত্যন্ত কাছের ভালো লাগার একজন মানুষ জনাব মোহাম্মদ কিশোর মিয়া। জনাব আমাদের এই টুর্নামেন্টের আরো একটি ম্যাচ রয়েছে আগামী শুক্রবার। আমাদের এই টুর্নামেন্টের আরো একটি ম্যাচ রয়েছে।
জনাব আশিকুর রহমান পূর্ব প্রান্ত দিয়ে গোল পোস্টে ঢোকার একটি সুন্দর প্রচেষ্টা ছিল এবং দর্শকদের উচ্ছ্বাস উদ্বেলিত প্রাণবন্ত একটি মুহূর্ত আমরা আবারও উপভোগ করলাম। সৈয়দনগর ফুটবল একাদশ দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে আছে, দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে আছে সৈয়দনগর ফুটবল একাদশ। বন্ধু মারিয়ে ভিতরে ঢোকার একটি প্রচেষ্টা ছিল, আবারও সৈয়দনগর ফুটবল একাদশের পক্ষে আক্রমণ।
রহিম। খৈনকুট ফুড আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ। উপবিষ্ট রয়েছেন তাদের নাম আমি ঘোষণা করছি। আজকের।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মাদক একটি সামাজিক ব্যাধি, মাদককে না। আজকের উদ্বোধনী ম্যাচ, আজকের এই ম্যাচে ইতিমধ্যে প্রতিদ্বন্দ্বী হিসেবে অংশগ্রহণ করছে বন্ধুমহল লক্ষ্যভ্রষ্ট বাধাগ্রস্ত সাত দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সরস্বতী ফুটবল একাদশ বন্ধু প্রস্তুত ছিলেন, তার হাত মারফত বলটিকে বাড়ালেন, সেখানে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সমতায় ফেরার জন্য একটি গোল করার জন্য আবারও পরাস্ত, আবারও পরাস্ত। সুন্দর একটি সুবর্ণ সুযোগ একাদশ এগিয়ে যাচ্ছেন এবং কিন্তু না, আরো একটু চৌকস হতে হবে এই মাঠে খেলতে হলে। আবারও আক্রমণে সৈয়দনগর ফুটবল একাদশ, বন্ধুমহল ফুটবল একাদশ শশবুদ্ধি তিন, বন্ধুমহল ফুটবল একাদশ এক। আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে লম্বা কিক এবং আবারও আক্রমণে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বন্ধুমহল ফুটবল একাদশে দারুণ খেলে থাকেন এবং আবারও মিডফিল্ড থেকে এগিয়ে যাচ্ছে তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বাম পায়ে কিক এবং এবং গোল হয়েছে।
দারুণ এক পৃষ্ঠে ঢুকে মাত্র বিজয়ী দল, অভিনন্দন সৈয়দনগর ফুটবল একাদশ, অভিনন্দন সৈয়দনগর ফুটবল একাদশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। খৈনকুট ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত আজকের এই খেলার অনেক চমৎকার খেলা উপভোগ করেছি আমরা সবাই। সময় সংক্ষিপ্ত, যারা খেলায় বিজয়ী লাভ করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, পাশাপাশি যারা পরাজিত হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। অনেক খেলা উপভোগ করেছে, আশা করি এই টুর্নামেন্ট চলাকালীন সময় সামনের খেলাগুলো আরো সবাই ভালো থাকবেন।
এ পর্যায়ে আমি আহ্বান করবো খেলায় যারা রানার্স আপ হয়েছে উভয় দলের টিম ফুটবল একাদশের উভয়ের জন্য আমাদের
করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং
উদ্বোধক জনাব মোহাম্মদ আবু সালেম মোল্লা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আবু কালাম সহ এখানে যারা আছে ওনাদের সবাই জুড়ে করতালি দেয়, সকলে সবাই জুড়ে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। হাত থেকে দুজনের হাত থেকে সম্মাননা পুরস্কার নিচ্ছেন, সবাই জুড়ে করতালি দেয়, সবাই জুড়ে করতালি।
সালাম আলাইকুম। ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল ঐতিহ্যবাহী খৈনকুট উচ্চ বিদ্যালয়ের আমাদের পাঁচতম টুর্নামেন্ট আজকে থেকে শুভ উদ্বোধন করা হয়েছে। তো আজকে আসলে অক্লান্ত পরিশ্রমে যে আমাদের যে
কে বিজয় দল কে কে? হ্যাঁ, সৈয়দনগর দক্ষিণপাড়া ফুটবল একাদশ, সৈয়দনগর দক্ষিণপাড়া ফুটবল একাদশ, ফুটবল একাদশ। পরে দল হোক। এই সৈয়দনগর পোলাপানের কি জোর নাই নাকি? সৈয়দনগর পোলাপানের জোর নাই? পরে দল হোক। এই দল আসছে নাকি রে?